দিনটি ২১শে জুলাই ২০২৫। বাকি দিনগুলোর মতো আজকেও সেই মনোমুগ্ধকর পরিবেশ মাইলস্টোন স্কুল ভবনে। হঠাৎ আকাশে বিমানের শব্দ। কিছু বুঝে ওঠার আগেই একটি যুদ্ধবিমান নিয়ন্ত্রণ হারিয়ে সোজা ভেঙে পড়ে মাইলস্টোন স্কুল ভবনে। ক্লাসে তখন শিক্ষার্থীরা ব্যস্ত ছিল পড়াশোনায়। কেউ জানত না কয়েক সেকেন্ডের মধ্যেই তাদের পৃথিবী পাল্টে যাবে। এই ঘটনার মধ্যে সবচেয়ে সাহসী নাম শিক্ষিকা মাহরিন চৌধুরী। তিন চারবার আগুনের মধ্যে ঢুকে শিশুদের উদ্ধার করেন। শুরু হয় উদ্ধার কাজ। চারপাশে নেমে আসে শোকের ছায়া। এই দুর্ঘটনায় প্রাণ হারান অন্তত ৩৫ জন, আহত হন ১৭৩-এর বেশি। ২২ জুলাই ঘোষণা করা হয় জাতীয় শোক দিবস।